Well, তো আজকে দুটো ভিডিও আসবে। এটা ফার্স্ট ভিডিও যেখানে অ্যানাউন্সমেন্ট, অ্যাওয়ার্ড, কন্ট্রোভার্সি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, প্লেয়ার অ্যারাইভেল, বহু কিছু ব্যাপার নিয়ে কথা বলার রয়েছে। ইন ডিটেলসে যাব না, একদম ওপর ওপর করে যা কিছু আপডেটস রয়েছে শেয়ার করে দেবো। আর সেকেন্ড ভিডিও যেটা ঠিক এর পরে আসবে রাত্রের দিকে, সেখানে একদম কোর ট্রান্সফার রিলেটেড কিছু কথা রয়েছে, সেগুলো নিয়ে অবশ্যই ডিটেলসে ডিসকাস করব। যে বিষয়টা প্রথমে বলার রয়েছে সেটা হচ্ছে অ্যাওয়ার্ড সেরিমনি। যে মেজর চারটে বা পাঁচটা অ্যাওয়ার্ডস নিয়ে কথা বলবো সেগুলো আমাদের জন্য ভীষণভাবে important. Number one, assistant referee, best assistant referee হিসাবে কিন্তু বাঙালি একজনকে দেওয়া হয়েছে, উজ্জ্বল হালদার। দ্বিতীয় অ্যাওয়ার্ডটা খুব ভীষণভাবে কন্ট্রোভার্সিয়াল বলতে পারো বা আমাদের জন্য খুব একটা ম্যাটার করে না এটাও বলতে পারো, সেটা হচ্ছে রেফারির অ্যাওয়ার্ড দেওয়া। কারণ আমাদের ইন্ডিয়ান ফুটবলের যা অবস্থা, সেখানে কোনো একজন রেফারিকে বেস্ট রেফারি অ্যাওয়ার্ড দেওয়া মানে বুঝতে হবে যে তিনি সবথেকে কম ভুল করেছেন, সবথেকে ভালো কাজ করেছেন এটা কেউ বলবে না, সবথেকে কম ভুল হয়তো তিনি করেছেন এবং তার নাম হচ্ছে আর ভেঙ্কটেশ। থার্ড যে অ্যাওয়ার্ডটার দিকে আমাদের চোখ ছিল সেটা হচ্ছে best young player of India, এবং সেটা কিন্তু গেছে ডেভিডের কাছে। ডেভিডের লাস্ট সিজনটা মোহামেডান স্পোর্টিংয়ের জার্সিতে অসাধারণ কেটেছে, যেখানে সিএফএল ডুরান্ড কাপেও হায়েস্ট স্কোরার হয়েছিল, সিএফএলটা অসাধারণ গেছিলো, তারপরে I league ভালো গেছিলো এবং ফাইনালি মোহামেডান স্পোর্টিং থেকে কিন্তু ইস্টবেঙ্গলে ডেভিড জয়েন করেছে। আর দুটো মেজর অ্যাওয়ার্ড হচ্ছে best coach of the year men's, সেটা কিন্তু পেয়েছে আমাদের one of the favourites Khalid Jamil. হ্যাঁ, হয়তো এখানে বলতে পারি যে ওয়াই খালিদ জামিল, যেখানে একদিকে চ্যাম্পিয়ন কোচ হাবাস ছিলেন, অন্যদিকে I S L cup winning coach Peter Kratky ছিলেন, দুজনেই মাঝপথে দায়িত্ব নিয়েছেন। একইভাবে খালিদ জামিলও মাঝপথে দায়িত্ব নিয়েছে। তাহলে ওয়াই খালিদ জামিল? কারণ জামশেদপুর যে জায়গাতে ছিল সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে আসা, টপ সিক্সের স্বপ্ন দেখানো, টিমটাকে পুরো মোটিভেটেড করে দেওয়া, চেঞ্জ করে দেওয়া, মনে হয় এই জায়গাগুলো হয়তো সেখানে গুরুত্ব পেয়েছে। কিন্তু হ্যাঁ, যদি হাওয়াস বা পিটার ক্র্যাটকির মধ্যেও কাউকে দেওয়া হতো, আমার মনে হয় না যে সেখানেও খুব একটা ভুলের কিছু থাকতো। বাট একজন ইন্ডিয়ান কোচ পেয়েছে, চলো অ্যাকসেপ্ট করে নেওয়া যাক। অ্যান্ড ফাইনালি যে অ্যাওয়ার্ডের দিকে সবাই তাকিয়ে থাকে যে best player of the year, সেটা কিন্তু আবারও লালিয়ানজুয়ালা ছাংতে পেয়েছে। ব্যাক টু ব্যাক দুটো সিজনে আমরা ছাংতেকে best player of the year men's হতে দেখলাম। নাও নেক্সট কিছু অ্যানাউন্সমেন্টের আপডেট দেওয়ার রয়েছে, বিশেষ করে প্লেয়ার এবং কোচ অ্যানাউন্সমেন্ট, যেগুলো এর আগে আমি শেয়ার করিনি। যার মধ্যে ছটা অ্যানাউন্সমেন্ট রয়েছে পাঞ্জাব এফসির তরফ থেকে, যেখানে তারা মিডফিল্ডার কিপগেন উনিশ বছর বয়স, এক বছর এক্সটেনশন দিয়েছে। রবি কুমার গোলকিপার, তাকে এক বছর এক্সটেনশন দেওয়া হয়েছে। লুকা মাচকেন, তাকে কিন্তু ফিরিয়ে আনা হয়েছে, তাকে রিলিজ দিয়ে দেওয়া হয়েছিল, তাকে আবারও রিসাইন করে নেওয়া হয়েছে এক বছরের চুক্তিতে। এবং তার পাশাপাশি তিন বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে ডিফেন্ডার সুরেশ মিতের সাথে। দারুণ সিজন গেছে সুরেশ মিতের। রিকি স্যাবং এখনও অবধি তার পোটেন্সিয়ালের ধারে কাছে খুব একটা রিচ করতে পারেনি, বাট হ্যাঁ এই প্লেয়ারটার ভীষণ বড় ফিউচার রয়েছে, তো তাকেও কিন্তু তিন বছরের এক্সটেনশন দিয়েছে পাঞ্জাব এফসি। এবং অবশ্যই মিডফিল্ডার আশিস প্রধান, এই প্লেয়ারটাও কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, তাকে দু বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন দিয়েছে পাঞ্জাব এফসি।
এরপর যে ক্লাবের কথা বলবো সেটা অবশ্যই মুম্বাই সিটি এফসি, কারণ তারা লোনে হিতেশ শর্মাকে নিয়ে এসেছে ওড়িশা এফসি থেকে, এক বছরের লোন চুক্তি এবং তার পরের সিজন মানে পঁচিশ ছাব্বিশে কিন্তু হিতেশ ওড়িশাতে ফিরে যাবে। কিন্তু মুম্বাইয়ের যেটা প্ল্যান রয়েছে যে যদি পিটার ক্র্যাটকিকে হিতেশ ইমপ্রেস করতে পারে তাহলে তাকে পার্মানেন্ট চুক্তিতে রেখে দেওয়া হবে। নেক্সট যে অ্যানাউন্সমেন্ট সেটা কিন্তু আজকে এসেছে গোয়ার তরফ থেকে। গোয়া কিন্তু অ্যালান সাজি, ফরওয়ার্ড অ্যালেক্স সাজির ভাই, যে ছিল আর এফ ওয়াইসিতে, সেখান থেকে তাকে কিন্তু মাল্টি ইয়ার ডিলে এফসি গোয়া সই করিয়েছে। দেখা যাক প্লেয়ারটাকে ইউজ করা হয় নাকি অন্য কোনো ক্লাবে, বিশেষ করে আই লিগের কোনো ক্লাবে লোনে দেওয়া হয়, যেটা অ্যাজ ইউজুয়াল বহু ক্লাবই করে থাকে, কারণ গেম টাইমটা ম্যাটার করে। দুটো মেগা অ্যানাউন্সমেন্ট আমাদের দুই প্রধান থেকে এসেছে। মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টের কন্ট্রাক্ট অ্যানাউন্সমেন্ট করেছে, এক বছরের চুক্তিতে গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে সই করেছে এবং Jeakson এর মেগা অ্যানাউন্সমেন্ট, দুটো ভিডিও এবং তাকে পাবলিকলি আনভেল করা, যেটা ইস্টবেঙ্গল বহু বছর ধরে বহু প্লেয়ারকে নিয়ে করে আসছে, সেটা Jeakson এর সাথেও কিন্তু হয়েছে এবং Jeakson চার বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করেছে এবং যারা অ্যানাউন্সমেন্টের মুহূর্তে মাঠে ছিলে তারা যথেষ্ট এনজয় করেছো, এটা বলে দেওয়া যেতে পারে। এবং একটা বড় অ্যানাউন্সমেন্ট হয়েছে যেটা হয়তো আমরা এখনও অবধি খুব একটা লক্ষ্য করিনি, সেটা হচ্ছে প্রাক্তন চেন্নাইন এফসির কোচ জন গ্রেগরি, তিনি আবারও ইন্ডিয়াতে ফিরেছেন, বাট না আইএসএলে নয়, আই লিগেও নয়, তাহলে কোথায় না কেরালা সুপার লিগে। সেখানে মালাপুরাম এফসিতে তিনি কিন্তু কোচ হয়ে ফিরেছেন। আর সুপার লিগ কেরালা যাদের অফিসিয়াল নাম, তারা কিন্তু পুরো আট ঘাট বেঁধে নেমেছে। স্টেডিয়ামের কোয়ালিটি হাইফাই, ব্রডকাস্ট করবে স্টার স্পোর্টস, যেখানে আমরা আই লিগের ক্ষেত্রে দেখি ভীষণভাবে পুয়ার কোয়ালিটি ব্রডকাস্টিং হয়। আমাদের এখানে official fifth division Calcutta football league, তার ব্রডকাস্টিং নিয়ে আমাদের অলওয়েজ একটা দাবি থাকে যে ভালো কিছু হোক। সেখানে দাঁড়িয়ে সুপার লিগ কেরালা, যারা কেরালাতে তৈরি হওয়া একটা ফ্র্যাঞ্চাইজি আনঅফিসিয়াল লিগ, তারা কিন্তু এই ধরনের স্টেপ নিচ্ছে, বড় কোচ নিয়ে আসছে, খুব ভালোভাবে স্টেডিয়াম তৈরি করেছে এবং অবশ্যই ব্রডকাস্টিংয়ের ক্ষেত্রে একটা বড় স্টেপ তারা কিন্তু নিয়েছে। তো দেখা যাক কত ভালোভাবে সুপার লিগ কেরালা সাকসেস পায়। এরপর কিছু ব্রেকিং দেওয়ার রয়েছে, যার মধ্যে প্রথমটা হচ্ছে মোহামেডান স্পোর্টিং, তারা কিন্তু আইএসএল ম্যাচ খেলবে কিশোর ভারতী স্টেডিয়ামে, বাট ডার্বি বা মিনি ডার্বি যেভাবে ভাবো না কেন, ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সাথে যে ম্যাচগুলো হবে সেগুলো কিন্তু হবে মোহামেডান স্পোর্টিংয়ের ওয়াইবিকে মানে যুবভারতী ক্রীড়াঙ্গনে। কিন্তু বাকি যত ম্যাচ রয়েছে, বাকি যত টিমস রয়েছে তাদের কিন্তু ফেস করবে মোহামেডান স্পোর্টিং কিশোর ভারতীতে। সেটা আপাতত ছাড়পত্র এফএসডিএল এবং এআইএফএফ এর বোথ জায়গা থেকে এসে গেছে। দ্বিতীয় যে ব্রেকিং সেটা অবশ্যই বাইচুং ভুটিয়া, তিনি কিন্তু এআইএফএফ এর যে টেকনিক্যাল কমিটি রয়েছে সেখান থেকে পদত্যাগ করেছেন। সোজা কথায় কালকে যে কোচ সিলেকশন প্রসেস চলছিল সেখানে তিনি ঐক্যমত্যে রিচ করতে পারেননি, তার যে ধরনের পয়েন্টস ছিল সেগুলো নাকি মেনে নেওয়া হয়নি বা যেটা এআইএফএফ এর তরফ থেকে চাপিয়ে দেওয়া হয়েছে সেটা তিনি মেনে নিতে পারেননি। তো এখানে পুরোপুরি কনফ্লিক্টের কারণে বেরিয়ে চলে এসেছে। দেখা যাক আবারও বাইচুংকে ফিরিয়ে নেওয়া হয় নাকি এইবারের রেজিগনেশনটা একদম ফাইনাল। থার্ড যে বিষয়টা ব্রেকিং সেটা অবশ্যই কেরালা ব্লাস্টার্স এফসি, তারা রয়েছে আপাতত থাইল্যান্ডে এবং একটা বড় ঘটনা ঘটিয়েছে থাইল্যান্ডের ক্লাব রাচাবুরি এফসি, যারা যথেষ্ট পপুলার এবং কেরালার থেকে দশ গুণ ভালো একটা টিম, তাদের সাথে একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ছিল, যেটা আসিয়ানের তরফ থেকেও শেয়ার করা হয়েছে। সেখানে কিন্তু কেরালা তাদের চার এক গোলে হারিয়ে দিয়েছে এবং টিম কিন্তু ওখানে ভালো ছন্দে রয়েছে, ভালো প্র্যাকটিস সেশন চলছে, ভালো ভালো ম্যাচ ওটা খেলছে, হার জিত সবেতেই এগোচ্ছে, বাট প্লেয়াররা কিন্তু প্রায় প্রত্যেকে ফর্মে রয়েছে, বিশেষ করে মোহাম্মদ সাইফ এবং অবশ্যই কমে পেপরা, এই দুটো প্লেয়ার অসাধারণ খেলছে প্রত্যেকটা প্র্যাকটিস ম্যাচে। অ্যান্ড the last thing হচ্ছে ইস্টবেঙ্গল একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে কালকে ইন্টার কাশির বিরুদ্ধে, সেখানে কিন্তু দুই এক গোলে ইস্টবেঙ্গল জিতেছে, মাহেশ এবং ডেভিডের গোলে ইস্টবেঙ্গল জয় পেয়েছে। ইস্টবেঙ্গল আরও বেশ কিছু প্র্যাকটিস ম্যাচ ডুরান্ডের আগে অবশ্যই খেলবে। রাত্রিরে একটা অ্যারাইভেল হয়েছে, সেই অ্যারাইভেল কিন্তু অবশ্যই দিমিত্রিয়স ডিয়ামান্টাকোসের। কলকাতা ফুটবল এটাই, যেটা ডিয়ামান্টাকোস একদম এয়ারপোর্টে নামার পর বুঝতে পেরে গেছেন। এতদিন ধরে কেরালা ব্লাস্টার্সে তিনি থেকেছিলেন, অবশ্যই একটা বিরাট ফ্যান ফলোয়িং সেখানে রয়েছে, ক্লাবকে ভালোবাসা, প্লেয়ারদেরকে ইন্ডিভিজুয়ালি ভালোবাসা রয়েছে, বাট কলকাতা ফুটবলের একটা আলাদা জাদু রয়েছে, কলকাতা ফুটবলে একটা আলাদা মজা রয়েছে। এখানে যাই হয়ে যাক না কেন, প্লেয়ার অ্যারাইভেলের জন্য, কোচ অ্যারাইভেলের জন্য, যে সিচুয়েশন হোক না কেন, ওয়েদার যাই হয়ে যাক না কেন, সময় যাই হয়ে যাক না কেন, সমর্থকরা স্টেডিয়ামের পাশাপাশি কিন্তু এয়ারপোর্টে যেতে জানে, সেখানে তাদের রিসিভ করতে জানে। আমরা Mumbai City F C I S L cup জেতার পর দেখেছিলাম, যখন ওরা ওখানে গিয়ে এয়ারপোর্টে বেরোচ্ছে, যতজন ওদের সমর্থক ছিল কালকে তার থেকে বেশি মিডিয়া পার্সোনালিটিসরা ছিল, যে দিমিত্রিয়াস ডিয়ামান্টাকোস নামছে, তার ছবিটা নিতে হবে, সেটা নিয়ে আমার যেখানে যেখানে দেওয়ার দরকার সেখানে আমাকে দিতে হবে। এবং সমর্থক কি হারে উপস্থিত ছিল, যারা কালকে লাইভ বিভিন্ন জায়গাতে দেখেছে তারা জানে, রাত্রি তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, তারপরেও এই যে একটা ক্রেজ, এটা শুধুমাত্র কলকাতা দেখাতে জানে, এটা শুধুমাত্র বাংলার ফুটবল দেখাতে জানে। সেটা দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস কিন্তু প্রথম দিনকে ভীষণভাবে টের পেয়েছেন। তিনি বুঝতে পেরেছেন যে যে ফ্যান বেস থেকে তিনি আরেকটা অন্য ফ্যান বেসে এলেন, এটা তার থেকে মাচ বিগার, মাচ বেটার এবং মাচ ক্রেজিয়ার। বাকিটা তাকে মাঠে নামতে হবে, পারফরমেন্স করে কিন্তু সবটা শোধ করতে হবে। যা ভালোবাসা তিনি পেয়েছেন সেটা পুরোটা সুদে আসলে ফিরিয়ে দিতে হবে। আর এরপর কিছু কন্ট্রোভার্সি নিয়ে কথা বলবো, যেগুলো নিয়ে আমার খুব একটা বলার ইচ্ছে থাকে না। আমি অন্তত পক্ষে যারা আমাকে চেনে, পার্সোনালি চেনে, জানে যে আমি বিভিন্নভাবে কন্ট্রোভার্সি থেকে দূরে থাকার চেষ্টা করি। গোটা দুনিয়াতে যদি কন্ট্রোভার্সি অন্যদিকে চলে, আমি অন্যদিকে যাওয়ার চেষ্টা করি, কারণ দিমাগ কা দহি এই কনসেপ্ট আমার মাথার মধ্যে আসে না, আমি চাই না, আমার প্রয়োজনও পড়ে না। কিন্তু হ্যাঁ, যখন দেখি যে খুব এক্সট্রিম এক্সট্রিম লেভেলে খারাপ কিছু হচ্ছে, তখন সেটা নিয়ে কথা বলার দরকার মনে করি, বলি, কিন্তু ম্যাক্সিমাম সময়ে চুপ থাকার চেষ্টা করি। কারণ একটা কন্ট্রোভার্সি যখন শুরু হয় সেটা শেষ হতে অনেকটা সময় লাগে, তারপর নিজের মতামত দেওয়াটা ঠিক আছে চলো। কিন্তু আমি আবারও বলতে চাই, কন্ট্রোভার্সি থেকে আমি দূরে থাকি, দূরে থাকার চেষ্টা করি। শুধু শুধু আমাকে বেকার টেনে এনে কিছু লাভ হবে না। আমি ফুটবলটাকে ভালোবাসি, আমার মনে হয় যে কন্ট্রোভার্সি বাদ দিয়ে, বাকি ইস্যুস বাদ দিয়ে ফুটবলটাকে ভালোবাসলে ভীষণভাবে প্যাশনেটলি ফুটবলটাকেই ভালোবাসা যায়। কিন্তু হ্যাঁ, যে বিষয়গুলো অনেকে উস্কেছে সেগুলো নিয়ে কথা বলা দরকার মনে করলাম চলো বলে দেওয়া দরকার। এক হচ্ছে যে ইস্টবেঙ্গলের একটা পোস্ট এসেছিলো যেদিনকে Jeakson এর অ্যানাউন্সমেন্ট আসে, সেই দিনকে নাকি মোহনবাগানকে খোঁচা দেওয়া হয়েছিল। এটা ইস্টবেঙ্গলের ফ্যানরা মনে করছে যে মোহনবাগান যেভাবে আপুইয়ার অ্যানাউন্সমেন্ট করেছিল এটা ঠিক তার পাল্টা। ঠিক কথাই, ট্রোল করলে ট্রোলের তো পাল্টা নিতেই হবে, সেই ক্ষেত্রে কিছু বলার নেই। কিন্তু হ্যাঁ, মোহনবাগানের অ্যানাউন্সমেন্ট ভিডিও নিয়ে আমি বলেছিলাম যে এই ধরনের পোস্ট মোহনবাগান বা যে কোনো ক্লাবের অফিসিয়াল পেজ থেকে আসাটা কাম্য নয়। কে করছে না করছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি আমার ওপিনিয়ন জানাতে পারি, এটা কাম্য নয়। যদি কেউ তারপরে করেন, যদি সেটা চালিয়ে যান, একদমই সেটা তাদের নিজেদের বিচারের বিষয়, কিন্তু সেটা কাম্য নয়। সেই অভি মানে অভিব্যক্তি যা ছিল আমি শেয়ার করেছিলাম। এবং হ্যাঁ, ইস্টবেঙ্গলের তরফ থেকেও যে অ্যানাউন্সমেন্ট হয়েছে, আমরা বিউটিফুল কিছু অ্যানাউন্সমেন্ট দেখছিলাম, তার মাঝে এটা হয়তো প্রয়োজন ছিল না, বাট হ্যাঁ, ফ্যানেদের একটা প্রেশার থাকে বা তাদের একটা স্ট্র্যাটেজি থাকে যে চলো এটা করা যাক, আমার আর কিছু বলার নেই। দ্বিতীয় যেটা, সেটা অবশ্যই মোহনবাগানের কালকে পরপর দুটো ভিডিও। প্রথম ভিডিওটা চলো ঠিক আছে, একবার হয়েছে মেনে নেওয়া গেল, একটা কোথাও ট্রোলিংয়ের রাস্তা নেওয়া আবারও বলছি অ্যাকসেপ্টেবল না, এবং কখনোই এটাকে সমর্থনযোগ্য জায়গাতে পৌঁছে দেওয়াটা উচিত না। যারা হৈহুল্লোড় করেছে, উল্লাস করেছে, সেটা তাদের ব্যক্তিগত চয়েস, যারা করেনি, যারা প্রতিবাদ করেছে, সেটাও তাদের ব্যক্তিগত চয়েস। কিন্তু দ্বিতীয় যে পোস্ট ছিল তার শেষে Anwar আলীর যে ছবি সেটাকে বিকৃত করা হয়েছে বলে অভিযোগ ছিল, এবং সেই ছবি নিয়ে যখন বিভিন্নভাবে মোহনবাগান ফ্যান্স এবং যত বাকি ফুটবল টিমের ফ্যান্স রয়েছে ইস্টবেঙ্গল সহ সবাই যখন প্রতিবাদ জানাতে শুরু করে, তারপর কিন্তু মোহনবাগানের অফিসিয়াল পেজ থেকে সেই ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়। এখানে দুটো বিষয়, এক, ট্রোলিং যেটা চলছে সেটার কোনো প্রয়োজন নেই, I repeat, কোনো প্রয়োজন নেই, কারণ একটা অফিসিয়াল হ্যান্ডেল যে চালাচ্ছে, যার দায়িত্বে রয়েছে, তার অনেক বড় দায়িত্ব থাকে যে সে পুরো ইনস্টিটিউশনটাকে কিন্তু হোল্ড করছে, তার রেপুটেশন, তার লিগেসি, সমস্ত কিছুকে কিন্তু সে হোল্ড করছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের পোস্ট একদমই কাম্য নয়। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, একজন প্লেয়ার, একজন হিউম্যান বিং, কখনোই একজন মানুষের, সে তোমার প্লেয়ার হতে পারে না হতে পারে, দেশের প্লেয়ার হতে পারে না হতে পারে, যে কেউ হতে পারে, কোনো হিউম্যান বিং তার যখন ছবিকে বিকৃত করা হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি তার এগেনস্টে যাচ্ছে, সে সেটার বিরুদ্ধে চাইলে স্টেপ নিতে পারে। এই ধরনের জিনিস করাটা উচিত না। আমি এটা বলছি না যে শুধুমাত্র এটা একটা অফিসিয়াল পেজ থেকে উচিত না, যে কোনো মানুষেরই করা উচিত না। আমরাও যদি এই ধরনের কখনো ভুল করে থাকি, সেই ভুল রেকটিফাই করা দরকার। কোনো মানুষের ছবি বিকৃত করাটা আইনত দণ্ডনীয় অপরাধ, তার বিরুদ্ধে কেউ যদি স্টেপ নেয় তাহলে তার শাস্তি হবে। অ্যান্ড থার্ড যে কন্ট্রোভার্সির ব্যাপার রয়েছে সেটা কালকেই বলেছিলাম যে একদিকে খেলনামের রিপোর্ট বেরিয়েছে, অপরদিকে রঞ্জিত বাজাজ তিনি কিন্তু হুঙ্কার দিয়েছেন, তিনি দেখে নেবেন, এবং তিনি আপাতত দিল্লি এফসির তরফ থেকে অফিসিয়ালি কমপ্লেন্ট লজ করেছেন এবং সেখানে পুরোপুরি ডিফেমেশন বা ক্রিমিনাল ডিফেমেশনের সুইট নিয়ে আসা হয়েছে এবং যা কিছু রিপোর্টস রয়েছে সেটাকেও ওই পোস্টের সাথে কিন্তু সেঁটে দেওয়া হয়েছে যেটা কালকে আভাস ছিল সেটা আজকে অফিসিয়ালি দিল্লি এফসির তরফ থেকে জানিয়ে দেওয়া হলো এবং তিনি পরিষ্কারভাবে, বা বলা চলে দিল্লি এফসি দিল্লি এফসি কোট করাটা উচিত, দিল্লি এফসি পরিষ্কারভাবে জানিয়েছে যে যতক্ষণ না পিএসসি এবং এআইএফএফ এর ভার্ডিক্ট বেরিয়ে আসছে, যতক্ষণ না এই কেসটা মিটছে, ততক্ষণ দয়া করে ট্রোলিং থেকে দূরে থাকুন। এই জিনিসটাকে লক্ষ্য রাখুন, যা কিছু হচ্ছে ট্রোলিং থেকে দূরে থাকুন, তারপরে গিয়ে যার যা ওপিনিয়ন দেওয়ার রয়েছে সেই ওপিনিয়নটা দিন। এই বিষয়টা আমি অন্তত আজ থেকে সাত থেকে দশ দিন আগে বলেছিলাম যে এখান থেকে ডিস্টেন্সটা মেনটেন করা দরকার। একটা লিগ্যাল ব্যাটেল যখন চলছে, যাদের কাছে লিগ্যাল পেপারস রয়েছে, ডকুমেন্টস রয়েছে, let them battle, তাদেরকে লড়াইটা করতে দাও। আমাদের যদি কিছু বলার থাকে আমরা তারপরে অবশ্যই বলতে পারবো। যে কোনো কেস যখন হয় তখন মন্তব্য করা আর কেসের যখন রেজাল্ট বেরিয়ে আসে তখন মন্তব্য করার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স থেকে যায়। তো এটাই দিল্লি এফসির তরফ থেকে হাবে ভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এরপরে যদি ওরা দেখে যে কোনোভাবে ওদের এগেনস্টে কেউ ব্যাড রিউমার ছড়াচ্ছে, ওদের এগেনস্টে কেউ গসিপ দিচ্ছে এবং সেটা পুরোপুরি মিথ্যে, তাহলে কিন্তু ওরা তার বিরুদ্ধেও স্টেপ নেবে। এর বেশি আমার আর কিছু বলার নেই। আর in future, I can repeat, in future এই ধরনের কোনো কন্ট্রোভার্সিয়াল ম্যাটার নিয়ে আমি আর কথা বলবো না। কোন অফিসিয়াল হ্যান্ডেল থেকে কি পোস্ট করা হলো, কে কাকে ট্রোল করলো, কে কার কি করে দিল, আমার দেখতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ফুটবলটাকে ভালোবাসি। যখন ফুটবলটা রোল হবে আর ফুটবলটা রোল হওয়ার আগে প্লেয়ারদের কি অ্যাক্টিভিটিস থাকবে বা প্লেয়ারদের কি ইম্প্যাক্ট থাকবে, আমি সেটা নিয়ে কথা বলতে অনেক বেশি পছন্দ করি এবং সেই জন্যেই আমার চ্যানেল খোলা। শুধুমাত্র কিছু ভিউজের জন্য আমি ওই কন্ট্রোভার্সি নিয়ে রোজ পাক ঘাঁটতে পারবো না, I am sorry to say. তার জন্য যে যেভাবে খুশি, যেভাবে খুশি, যে ভাষাতে আমাকে গালাগাল দিতে পারো, আমি আর অন্তত সেগুলোকে কান দেবো না, চোখ দেবো না, কিছু মনেও করবো না। বাকিটা তোমাদের ওপর। এই ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, খারাপ লাগলে ডিসলাইক করো, what ever. দেখা হবে পরের ভিডিওতে, ট্রান্সফারের আপডেট রয়েছে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you and good bye.